বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচের জন্য বাউন্ন সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছেন Brazil কোচ দরিভাল জুনিয়র। দীর্ঘ নয় বছর পর দলে জায়গা পেয়েছে মিডফিল্ডার অস্কার। তার সঙ্গে Brazil দলে ফিরেছেন নেইমার। আগামী সাত মার্চ চূড়ান্ত দল ঘোষণা করবেন সেলেসাও কোচ।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
দুই হাজার চোদ্দ বিশ্বকাপে Brazil এর অন্যতম তারকা ছিলেন অস্কার। দুই হাজার ষোলো সালে Brazil এর হয়ে সবশেষ খেলেছিলেন তিনি। দীর্ঘদিন চাইনিজ লিগে খেলার পর গত জানুয়ারিতে সাও পাওলোতে যোগ দেন এই ব্রাজিলিয়ান মিডফিল্ডার। প্রায় দীর্ঘ নয় বছর পর আবারও জাতীয় দলে ফিরলেন তিনি। অন্যদিকে নেইমার সবশেষ Brazil এর হয়ে খেলেছেন দুই হাজার তেইশ সালের অক্টোবরে। উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের সেই ম্যাচে চোট পেয়ে প্রায় এক বছর মাঠের বাইরে ছিলেন তিনি। গত বছরের শেষ দিকে ক্লাব ফুটবলে ফিরলেও জাতীয় দলের হয়ে খেলার সুযোগ হয়নি তার। তবে সম্প্রতি সান্তোসে ফিরে দুর্দান্ত ফর্মে রয়েছে নেইমার। তাই তো নেইমারকে রেখেই প্রাথমিক দল ঘোষণা করেছেন কোচ দরিভাল। বিশ্বকাপ বাছাই পর্বেও সময়টা ভালো যাচ্ছে না Brazil এর। বারো ম্যাচে পাঁচ জয়ে আঠারো পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচে আছে সেলেসাওরা। অন্যদিকে সমান ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আগামী একুশ মার্চ নিজেদের মাঠে কলম্বিয়ার মুখোমুখি হবে Brazil. এরপর পঁচিশ মার্চ বুয়েন্স আইরেসে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। V O D Bangla news desk.